প্রিয় দর্শক, আজকে আমরা আছি ঢাকা স্টাফ কোয়ার্টার। এখানে একটি ফ্ল্যাটের মধ্যে আমরা অল্প কিছু থ্রিডি ফ্লোর টাইলসের কাজ করেছি, আর সেই বাড়ির মালিক মিরাজ ভাই আমার সাথেই আছেন। আজকে আসলে তার মুখ থেকে শুনবো আমরা আসলে যে কাজটা তার বাসায় করিলাম, সে আসলে কি চিন্তা করে তার বাসায় ফ্লোরটা করিয়েছে বা কোন জায়গা থেকে সে এটা পছন্দ করেছে, এটা তার মুখ থেকে শুনবো। ভাইয়া, আসলে এই যে ফ্লোরটা যে আপনি পছন্দ করলেন, কি চিন্তা করে পছন্দ করলেন?
আসসালামু আলাইকুম। আমি আসলে এই যে কাজটা আমি দু বছর আগে থেকে থ্রি ডিতে দেখি, যে আপনার যে চ্যানেলটা আছে ওইটাতে দেখি, দেখে আমার অনেক ভালো লাগছে।
Thank you ভাইয়া,
আমি দুই বছর আগে আপনাকে ফোন করছিলাম, হ্যাঁ, করার পরে কিন্তু আমি আমার থ্রি যে ফ্লোরটা ওটার জন্য চাইছিলাম, তো ওটা আর করা হয়নি।
আমার খেয়াল আছে।
এরপরে থেকে আমি করব করব ভাবছি, আমার থেকে ভালো লাগছে দেখে। তারপরে আমি ইনশাল্লাহ এবার কনফার্ম করে কাজটা করালাম, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। এমনি আমরা যে কাজগুলো করি, এই কাজগুলো অনলাইনে যেরকম দেখাই, অনেকে তো আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আপনার অনলাইনে যেরকম দেখা যায় এটা বাস্তবিক আসলে কিরকম, আপনার জায়গা থেকে কি ফিল হচ্ছে, এটা বাস্তবে ঠিক আছে কিনা?
না, আমার জায়গা থেকে আমি যতটুকু মন থেকে চেয়েছি ততটুকু আলহামদুলিল্লাহ হয়েছে, আর ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ
আমি আমার ভিডিওটা যাই দেখুক না কেন, আমি বলবো সবাই এটার জন্য আগ্রহী হওয়ার জন্য। টাইলসের থেকে অনেক সুন্দর লাগে এবং অনেক ভালো লাগে যে আমার, আমি তো যতটুকু করাইছি আমার ছোট একটা ফ্ল্যাট এখানে, তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন ভাইয়া।
আর কাজ কামও কথায় মিল আছে, আর যতটুকু ভাইয়া কথা বলছে ততটুকুতে মিল আছে। আর টাকাটা নিয়েও কোনো টেনশন হয় নাই, কারণ ভাইয়া আমার থেকে আসলে অ্যাডভান্স মাত্র দশ হাজার টাকা নিছে। আমার প্রায় দুই লক্ষ টাকার কাজ, কিন্তু দশ হাজার টাকা নিয়ে পুরাটা কাজ কমপ্লিট করছে। তো এতটুকুই ভালো লাগছে, অরিজিনালি ভালো লাগছে।
আমরা একটা জিজ্ঞেস করি যে আমরা প্রাইস বলি অনলাইনে চারশো পঞ্চাশ টাকা করে, একটা সত্য কথা, আমি কি আপনার থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়েছি না বেশি নিয়েছি না কম নিয়েছি, সবাইকে বলে দেন।
না না, চারশো পঞ্চাশ থেকে আরেকটু ডিসকাউন্ট পাইছি আমি ভাইয়ার থেকে।
হ্যাঁ, তো এরকম যারা আসলে চিন্তা করছেন নিজের বাড়িতে কাজ করাবেন, ইনশাল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিছু ডিসকাউন্ট করব।
হ্যাঁ হ্যাঁ, কাজটা ভালো হচ্ছে।
ভাইয়া এই রুমটা দেখেন, এটা আসলে পছন্দ করছে হচ্ছে ম্যাডাম, তাই না? তো ম্যাডামের পছন্দটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমার ওয়াইফ পছন্দ না, দোনোটা সবগুলোই আমার ওয়াইফ পছন্দ করছে, ভালো লাগছে ইনশাল্লাহ।
তো ঠিক আছে দর্শক, আমরা সরাসরি শুনলাম মিরাজ ভাইয়ের মুখ থেকে তার বাসার কাজ সম্পর্কে। তো আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা এরকম কাজগুলো সবার জন্য করতে পারি।
হ্যাঁ, ভালো লাগছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি তো এখনই, আমি বাইরে থাকি, আমি এখনই ভিডিও নিয়ে আমি আমার বড় ভাইকে দিছি, ফ্রেন্ড সার্কেলে দিছি, ভাল লাগছে, আমার থেকে ভাল লাগছে দেখে আমি দিছি।
যাক আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতেই পারলেন আসলে এটা একটা মানুষের মনের অনুভূতি। কেউ আসলে টাকা পয়সা কবরে নিয়ে যাবে না। একটা মানুষের মনে যে জিনিসটা চায় সেই জিনিসটাকে বাস্তবায়ন করাটাই সবচেয়ে বড় ব্যাপার।
বারান্দাটা অনেক সুন্দর হয়েছে, এটাও দেখেন।
হ্যাঁ, বারিন্দাটা একটু দেখা যায়।
হ্যাঁ, আমি বারান্দাটা করছি,
যারা আসলে এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন নির্দ্বিধায় বিনা সংকোচে সরাসরি আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
বারান্দাটা অনেক সুন্দর হয়েছে।
বারিন্দা আছে, এই পাশে একটা কিচেনও আছে, কিচেনটা একটু দেখাই দেন।
কিচেনটাও দেখেন, কিচেনটাও আছে।
এটা হচ্ছে ওই ভাইয়ের কিচেন রুম। কিচেন রুমের ডিজাইনটা খুব সুন্দর।
এটা অ্যাকচুয়ালি চয়েস করা হয়েছে এই জন্য যে কিচেন তো, এই জন্য ফ্লোরে মাছ দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আসেন আমরা যা দেখালাম, মানুষ যদি ভালোবাসে ঘরে এই ধরনের কাজগুলো করতে চায় অবশ্যই আমাদের কাজগুলো করাতে পারেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা সমস্ত বাংলাদেশের মধ্যে এই ধরনের কাজগুলো করে থাকি। আপনি আপনার বাড়িতে এই ধরনের কাজগুলো করাতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।